শীতের ছোট্ট দিনগুলোতে বুদ্ধি খাটিয়ে অল্প সময়ে কাজগুলো যেভাবে গুছিয়ে করি আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো, প্রত্যেক দিনের মতো আজও ভোরবেলা মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে সংসারের বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে ধোয়া নাইটি পরে রান্নার দিকে চলে এসেছি। তো এখন তো বরমশাইয়ের জানোই শরীর খারাপ, তাই হালকা পাতলা খাচ্ছি। আর হালকা পাতলা রান্না করলে শরীর এমনিতেই ভালো খায়, এমনিতেই খেতাম, আরও হালকা পাতলা খাচ্ছি। আর যে সমস্ত খাবারগুলো বরমশাইয়ের খাওয়া বারণ সেগুলো তো খাচ্ছিই না, যেগুলো খেলে শরীর ভালো থাকবে বরমশাই সেগুলোই বেশি করে খাওয়ার চেষ্টা করছি। তার মধ্যে লাউ খেলে ইউরিক অ্যাসিড অনেকটাই কমে যায়, পটল লাউ এগুলো তো এগুলোই বেশি করে খাচ্ছি।
এদিকে ভাত হয়ে গেছে, উচ্ছে ভাতে দিয়েছি কাঁচা তেল দিয়ে একটু লঙ্কা দিয়ে ইয়ে দিয়ে নুন দিয়ে মেখে নেবো। লাউয়ের ঘন্ট প্রায় ডান, একটু বড়ি ভেজে দিয়ে দেবো এর মধ্যে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে বেগুন কুমড়ো ভাতে মেখে নিয়েছি, আর একটু ডাল করব, ব্যাস এই হবে আজকের মেনু।
আজকে কিছু কথা শেয়ার করব আমি তোমাদের সঙ্গে। গত পরশুর ভিডিওতে, মানে আমার মেয়ের জন্মদিনের যে ভিডিওটা দিয়েছিলাম, তাতে একজন ভদ্রলোক এসে আমার প্রত্যেকটা বন্ধুর কমেন্টের নিচে একটা করে স্প্যাম কমেন্ট করে গেছে। তাই আমি পিন করতে বাধ্য হয়েছিলাম, নাহলে তাকে হয়তো থামানো যেত না। যতগুলো কমেন্ট পড়েছে সবার নিচেই সে স্প্যাম কমেন্ট করে যেত।
তো বন্ধুরা দেখো, একটু ডালও বসিয়ে দিয়েছি, আর এখন বরমশাইকে খেতেও দিয়ে দিয়েছি। এখন খেয়ে দিয়ে বরমশাই রেডি হয়ে অফিসে যাবে। ডালটা ফুটছে।
অন্যের ভিডিওতে গিয়ে প্রত্যেকটা কমেন্টের নিচে স্প্যাম কমেন্ট করে যদিও বা সে নিজে হাতে নিজের বারোটাই বাজিয়ে দিয়ে গেছে, তবু একটা কথা আমি বলতে চাই যে মেয়ের জন্মদিনের যে ভিডিওটা দিয়েছি তার আগে একবার আরেকটা ভিডিও দিয়েছি মেয়ের জন্মদিনের কেনাকাটার ভিডিওটা। সেই ভিডিওতে যে সমস্ত বন্ধুরা স্প্যাম কমেন্ট করেছো তাদেরকে আমি লাভ রিয়েক্টও দিইনি, আর তাদেরকে আমি আমার ভালোবাসাও থেকে বঞ্চিত রেখেছি, কারণ তারা প্রত্যেকেই স্প্যাম কমেন্ট করেছো। তো ইউটিউবটা একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা প্রত্যেকে কাজ করতে এসেছি। তো বলা যেতে পারে সব কিছু যে আমরা জানবো এটাও কোনো ব্যাপার না, আবার কিছু জিনিস না জানলে যে বড় অপরাধ করে ফেলছি সেটাও কোনো ব্যাপার না, সেরমটাও না। কিন্তু যেহেতু এটা একটা কাজের জায়গায় আমাদের বলা যেতে পারে, তো সেই বিষয়ে তো জানতে হবে। আমরা যেখানে কাজ করতে যাচ্ছি কাজের বিষয়টা তো সেখানের কাজের রুলস রেগুলেশন এগুলো তো জানতে হবে আমাদের, বুঝতে হবে, শিখতে হবে। তোমরা হয়তো ভালোভাবেই কোনো একটা কমেন্ট করছো, কিন্তু সেই কমেন্টটাই স্প্যাম কমেন্টে পরিণত হচ্ছে, সেটা বুঝতে হবে তোমাদের যে কোন কমেন্টটা স্প্যাম কমেন্ট। এটা আমি ডিটেলে তোমাদের বলতে পারবো না, কারণ যেহেতু এটা আমার টেক চ্যানেল নয়, ডিটেলে বললে আমার চ্যানেলের ক্ষতি হয়ে যাবে। আমি কিছু ডিটেলে বললে সেটা ইউটিউব হাইড করে দেবে, আর তোমরা কিছু ডিটেলে জিজ্ঞেস করলে সেই কমেন্টটাও কিন্তু ইউটিউব হাইড করে দিচ্ছে। তো ইউটিউব কিন্তু কারুর ক্ষতি চায় না, সবারই ভালো চায়। মানে ওই সব কমেন্ট করলে তোমাদের কমেন্টটা স্প্যাম কমেন্ট হয়ে যাচ্ছে, আর আমি কিছু বললে সেটাও আমার চ্যানেলের জন্য যেহেতু ক্ষতি, তাই সেটাও হাইড করে দিচ্ছে ইউটিউব। তো সবারই আলটিমেটলি ভালোই চায় ইউটিউব, ওই জন্য এই কাজগুলো করছে আর কি। তো সেগুলো তোমাদের বুঝতে হবে কোনটা স্প্যাম কমেন্ট। স্প্যাম কমেন্ট করলে নিজের চ্যানেলের নিজে হাতে বারোটা বাজাচ্ছে মানুষ, সেটা কিন্তু মানে বুঝতে হবে, নাহলে নিজে হাতে নিজের চ্যানেলের বারোটা বেজে যাবে। তো দেখো সমস্ত কাজকর্ম সেরে এখন গ্যাসটাও ভালো করে সার্ফ টাফ দিয়ে মুছে জল পাল্টিয়ে মুছে নিয়েছি। আর এখন কত বাসন বেরিয়েছে, চলো সেই বাসনগুলো মাজবো, সেটা একটু দেখালাম তোমাদের। আর বাকি সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর এখন দেখো লাঞ্চ করে সন্ধে হবে হবে আর কি। তো মেয়ে এখন যাচ্ছে কোচিংয়ে পড়তে, তো ওকে আর কি ও কোচিংয়ে বেরিয়ে গেলে তারপরে সন্ধে দেবো। সন্ধে দেওয়ার পর তো আর ঘর থেকে সঙ্গে সঙ্গে বেরাতে নেই, তাই ওকে বললাম তুই কোচিং দিকে রওনা দে, নালে দেরি হয়ে যাবে, তারপরে আমি সন্ধেটা দেবো। তো সেটাই ও এখন বেরাচ্ছে, এখনও হালকা হালকা আলো আছে, এখনও পুরো অন্ধকার হয়নি। তো বেরিয়ে যাক, তারপরে আমি সন্ধে দেবো। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, ঠান্ডা, আমাদের এখানে তো ভালো ঠান্ডা পড়ে গেছে, দিন ছোট হয়ে এসছে, কাজ সারতে সারতেই মনে হচ্ছে যেন সন্ধে হয়ে যাচ্ছে। তো ওই জন্য একটু বুদ্ধি করে করে কাজগুলো করে নিচ্ছি, যাতে টাইমের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে পারি। তো দেখো মেয়ে রওনা দিল, চলো এবার সন্ধে দিয়ে তারপরে বাকি কাজকর্ম সারবো। সংসার মানেই তো হলো শুধু সকাল ঘুম থেকে ওঠার আগে থেকে ঘুমানো পর্যন্ত, ঘুমানোর পরেও যদিও বা মনে হয় কিছু কাজ যেন করে নিলে ভালো হয়, তো সেটাই ওই কাজগুলো করব। তার আগে সন্ধেটা দিয়ে নিয়েছি। দেখো এখন সন্ধে দিয়ে এবার একটুখানি নিজেও রেডি হয়ে নিচ্ছি। তোমরা কেউ আমার কথায় রাগ করো না কিন্তু, আমি কিন্তু তোমাদের ভালোর জন্যই কথাগুলো বলছি, কারণ স্প্যাম কমেন্ট করে নিজে হাতে কিন্তু নিজেদের চ্যানেলের বারোটা বাজাচ্ছ। তো ওই জন্যই আমি যারা স্প্যাম কমেন্ট করছো তাদেরকে না তো লাভ রিয়াক্ট দিচ্ছি, না তো আমার ভালোবাসা দিচ্ছি। তো আমার ভালোবাসা থেকে তারা বঞ্চিত থাকছো, যাতে তোমরা বুঝতে পারো যে তোমরা যে কমেন্টটা করছো সেটা হচ্ছে স্প্যাম কমেন্ট। কারণ আমি ডিটেলে তোমাদের বলতে পারলে ভালো হতো, কিন্তু এখানে বলা যাবে না।
আমি তোমাদের হিংস দেবো, তার মধ্যে থেকেই তোমাদের বুঝে নিতে হবে, ডিটেলে আমি বলে দিতে পারবো না, কারণ এটা বলা যাবে না। তো বুঝে নিও যে যে বোঝার। আর স্প্যাম কমেন্ট করলে আমি বারবার বলছি নিজের চ্যানেলেরই কিন্তু ক্ষতি হয়। তো দেখো এখন আমি একটুখানি সাজুগুজু করছি। প্রত্যেক দিন নিজের জন্য পাঁচ মিনিট হলেও একটুখানি সময় বার করি। আমি তো বলেছি সমস্ত শত ব্যস্ততার মধ্যেও সমস্ত কাজকর্ম সেরে পাঁচটা মিনিট যখনই হোক নিজের জন্য একটু সময় বার করি। আর একটুখানি বডি লোশন মাখতে আমার খুব ভালো লাগে, ছোটোবেলাকার অভ্যাস এটা আমার। তো ইস মানে বিভিন্ন কালে বিভিন্ন রকমের বডি লোশন লাগাই, তো এই অভ্যাসটাই একমাত্র রয়ে গেছে এখনও সঙ্গে, তো সেটাই একটু করছি। দেখো একটু বডি লোশন মেখে নিলাম। আর এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে, মুখে একটুখানি ক্রিম না মাখলে না মুখটা বেশ টান ধরছে। তো একটু ক্রিম ট্রিম মেখে একটু সিঁদুর পরে এই যে শাশুড়ি মার জন্য একটু চা করে দিলাম, আমি একটু খাবো। আর বরমশাইকে না দুধের কিছু খেতে বারণ করেছি, ওই জন্য আপাতত দুধ চাটা বন্ধ রেখেছি। কারণ ঘরে না দেখবে একজন খাচ্ছে না, বাকি সবাই খেলে তার মনটা খারাপ হয়ে যায়। অন্তত আমি আমার ঘরে এই নিয়মটা খুব ভালো করে বজায় রাখি যে যার কিছু খাওয়া বারণ সেটা প্রত্যেকেই খাবে না, একজন খেলে অন্যজনের দেখবে খেতেও ইচ্ছে করবে ওই জিনিসটা, আর মনটাও খারাপ হয়ে যাবে। ওই জন্য আমরা যা খাই সবাই সমান জিনিসই খাই। তো যাই হোক, মুনমুনিকেও খেতে দিয়ে দিয়েছি। আর এখন অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলোও ভরে নিয়েছি। দুপুরবেলা লাঞ্চ করেছিলাম, সেই বাসন টাসনগুলোও গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এখন বরমশাই এসছে, তাকেও একটুখানি চা করে দেবো। এখন কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, মানে মেয়ে গেল কোচিংয়ে, তার প্রায় দু ঘন্টা পর, এখন দু ঘন্টা পরে তার ছুটিও হয়ে গেছে। আর বরমশাই অফিস ফেরত পথে তাকে নিয়ে চলেও এসছে। আর মেয়ে এসে এখন বায়না করেছে, মা একটুখানি দুধ চা খাবো, দুধ চা করো। তো ওই জন্য একে একেবারে সবার জন্যই আবার একটু অল্প অল্প করে চা করে নিচ্ছি। তো বরমশাই বললো ঠিক আছে, এক আধ দিন খেলে কিছু হবে না, সবার জন্যই করে নাও, আবার আলাদা আমার জন্য করবে তোমাদের জন্য করবে না, ওই একেবারেই করে নাও সবার জন্য। মাঝে মধ্যে এক আধ দিন খাওয়া যেতেই পারে, কিন্তু রেগুলার খাওয়া যাবে না আর। তাই এখন আপাতত দুধ চাটা বন্ধ রেখেছি। আর মুনমুনি দেখো আদর খাচ্ছে। মুনমুনি হচ্ছে যখনই আমি কাজ করব, রান্না করব, এসে বসে বসে দেখবে আর আদর খাবে, জানে মা কাজ করতে করতে কাজের ফাঁকে আমার সঙ্গে গল্প করবে আর একটু আদর করবে। তাই সেটাই করছি। সারাদিনে তো সময় পাই না, কাজ করতে করতে ওর সঙ্গে একটু গল্প করি আর ওকে একটু করে আদর করি, আর ও আমার কাজগুলো বসে বসে মন দিয়ে দেখে চুপ করে বসে। তো সেটাই ওর সঙ্গে গল্প করতে করতে কাজ করে নিচ্ছি। তো দেখো সবার জন্যই এখন অল্প অল্প করে একটুখানি করে চা করে নেবো, হালকা পাতলা টিফিন করব। যেহেতু এখন শীতের কাল, দেখতে দেখতে এখন সন্ধ্যে থেকে কখন রাত হয়ে যাবে বোঝাই যাবে না।
তো ওই জন্য হালকা পাতলা টিফিনই করবো, নাহলে এখন ভারী টিফিন করলে আর রাতে ডিনার করা যাবে না। তো বরমশাই ওই জন্য বললো এখন আর মুড়ি টুড়ি কিছু, মুড়ি তো খাওয়া তার বারণ, মুড়ি খায় না এখন, চিড়ে খায়, চিড়ে ভাজা খায়। তো চিড়ে ভাজা এখন আর খাবো না, চিড়েতে যেহেতু পেটটা ভরিয়ে দেয়, তুমি একটুখানি কুমড়োর বড়া করো, কুমড়োর বড়া একটুখানি খাই। তো সেটাই করব এখন, চাটা বসিয়ে দিই। আবার চাটা খেয়ে মেয়ে বলবে, মেয়েকে আবার টাইমের মধ্যে ডিনারটা দিই। আমরা যতই মানে দেরি করে খাই না কেন, কিন্তু ওকে টাইমের মধ্যে নটার মধ্যে খাইয়ে দিই, কারণ ওর প্রত্যেক দিন যেহেতু ভোরবেলা কোচিং থাকে, টাইমের মধ্যে না শুতে পারলে না ভোরবেলা উঠতে পারবে না, শরীর খারাপ হয়ে যাবে, প্রচুর চাপ, প্রচুর চাপ। আর শীতের এই ছোটো বেলার সঙ্গেই আমাদের কিন্তু তাল মিলিয়ে চলতে হবে, নাহলে কোনো কাজ করা যাবে না, একটা কাজ কিন্তু আরেকটা কাজের ঘাড়ের ওপর উঠে যাবে। মানে দুপুরের খাওয়া খেতে খেতে সন্ধে হয়ে যাবে, সন্ধ্যের খাওয়া খেতে খেতে আবার রাত হয়ে যাবে। তো প্রত্যেকটা কাজ টাইমের মধ্যে পরিপাটিভাবে করতে হলে প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে স্টেপ বাই স্টেপ করতে হবে, তবেই প্রত্যেকটা কাজ গুছিয়ে করা যাবে। তাই একটা কাজ করতে করতে সঙ্গে সঙ্গে মাথার মধ্যে সাজিয়ে নিই পরের কাজটা কী করলে কাজটা সুবিধা হবে করতে, তো সেভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো আমি একদম ভোর থেকে করতে থাকি। ভোরবেলা মেয়েকে কোচিংয়ে দিয়ে আসার পথে মর্নিং ওয়াক করতে করতে একেবারে সাজিয়ে নিই যে প্রত্যেক আজকে কী কী কাজ আছে, কীভাবে করলে আমার কাজগুলো সুবিধা হবে, চটজলদি হবে অথচ গুছিয়েও হবে, সেভাবেই কাজগুলো করি। তারপর একটা কাজ করতে করতে এই যে চা বানাতে বানাতে আবার ঠিক করে নিলাম এর পরের স্টেপটা কী করব। তো চা করতে করতে চা বসিয়ে দিয়ে কিন্তু আমি ব্যাটারটা গুলে সেট হতে রেখে দিয়েছি, যাতে চাটা খাওয়া হয়ে গেলে চটপট ভেজেও নিতে পারি আর মেয়েকে ডিনারটাও বানিয়ে নিতে বানিয়ে দিতে পারি। তো আজকে ডিনারে গোলা রুটি খাবে বললো মেয়ে, তো ওই জন্য গোলা রুটির ব্যাটারটাও কিন্তু আমি একেবারে গুলে সেট হতে রেখে দিয়েছি, চা হতে হতেই করে নিয়েছি এগুলো, এই কাজগুলো। তো দেখো এখন বড়াও কিছুটা ভেজে নিয়েছি, আর মেয়েকে আগে কিছুটা ডিনার বানিয়ে দিয়ে তারপর বাকি বড়াগুলো ভাজবো আর ডিনারটাও বানাবো। মুনমুনিকে দিয়েছি, দেখো মুনমুনি খাচ্ছে সেটাই দেখাচ্ছি তোমাদের। কুমড়োর বড়া বানিয়েছি আর কি। কুমড়োটা এত মিষ্টি ছিল না যে মিষ্টি কুমড়োগুলো দেখবে বড়া খেতে কিন্তু দারুণ লাগে, মানে ঘরে যদি ঠিকঠাক বানানো যায় না, বেগুনি একদম কিন্তু ফেল কুমড়োর বড়ার কাছে। তো সেটাই আর কি বানিয়ে টানিয়ে কিছুটা দিলাম ওদের, খেয়ে নিয়েছে। এবার মেয়েকে টাইমের মধ্যে যেহেতু খেতে দিতে হবে, না হলে এক্ষুনি না বেশি দেরি করলে আবার ভোরবেলা আর ও উঠতে পারবে না, আর হজমের গণ্ডগোল দেখবে শীতকালেই বেশি হয়। টাইম মতো যদি খেতে না পারো না তাহলে কিন্তু প্রচণ্ড শরীর খারাপ করবে, হজমের প্রবলেম হবে। শীতকালে যেহেতু জল কম খাওয়া হয়, তারপর শীতের জিনিস টিনিসগুলো চাপানো হয় শরীরের ওপর, তো এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু বেশি হয়। তো ওই জন্য কয়েকটা বড়া ওদেরকে আগে ভেজে দিয়ে মেয়েকে, বরমশাইকে, শাশুড়ি মাকে, আমিও একটা খেয়ে নিচ্ছি, মুনমুনিকে দিলাম একটুখানি। তো খেয়ে দিয়ে তারপর ভাবলাম বাকি বড়াগুলো পরে একবারে ডিনারের সঙ্গেই করব। আর আগে মেয়েকে একটুখানি দুটো গোলা রুটি করে দিয়ে নিই, তারপরে ও খেতে থাক, তারপরে আমি ভাজতে থাকবো আর গোলা রুটিও একদিকে করতে থাকবো। তো দুটো কাজই একসঙ্গে আর কি হয়ে যাবে, তো সেটাই আর কি করে নিচ্ছি। দেখো এভাবে যদি একসঙ্গে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজগুলো করা যায় তাহলে কিন্তু সমস্ত কাজ টাইমের মধ্যে হবে। নাহলে ওই একটা হয়নি তারপরে আরেকটা করবে, এরকমভাবে করতে গেলে তাহলে কিন্তু কোনো কাজই হবে না। আর আমি একদমই কম তেলে, এখন যেহেতু বরমশাই একদম তেল মশলা সব যত কম খাওয়া যাবে শরীর ততই ভালো থাকবে। এমনিতেও প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তাই, যত তেল মশলা কম খাবে তত শরীর একদম ভালো থাকবে। খেয়ে কিন্তু শরীর ভালো থাকে না, বরঞ্চ না খেলেই শরীর ভালো থাকে। না খেলে মানে যত পরিমাণ মতো লিমিটে খাওয়া যাবে শরীর ততই কিন্তু ভালো থাকবে। ওই হাবড়ি ডাবড়ি যা পেলাম খেয়ে নিলাম, এতে কিন্তু শরীরে বারোটা বাজে। তো দেখো এখন বড়াগুলো, বাকি বড়াগুলো করে নিচ্ছি। আর এই যে দেখো একদম কিন্তু প্রত্যেকটা মানে কুমড়োর বড়া একদম বেগুনির মতো ফুলেছিল, ফোলা ফোলা হয়েছিল প্রত্যেকটা বড়া। তো সেগুলোই একটু করে নিচ্ছি, করে নিয়ে বাকি ডিনারটাও বানিয়ে নেব। তো এই তো হচ্ছে আজকের ডিনার, গরম গরম কুমড়োর বড়া আর হচ্ছে গোলা রুটি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। ওর মধ্যে আর ডিম দিইনি, ডিম দিলে আরও দারুণ লাগতো, কিন্তু বরমশাই যেহেতু ডিমের সাদা অংশটা খাওয়া বারণ তাই ডিম দিইনি। প্রচুর রেস্ট্রিকশানে থাকতে হবে, তবে গিয়ে শরীরটা ভালো থাকবে। তো সেরমভাবেই চলবো যেরকম চললে বরমাসের শরীরটা ভালো থাকে। তো দেখো এখনও কয়েকটা ভাজা বাকি আছে, সেগুলো ভেজে নিচ্ছি। এক সাইডে গোলা রুটিগুলো করছি আর এক সাইডে ভাজছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে একদিন পরে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা বুঝতে পারছো না যে কারা কারা স্প্যাম কমেন্ট করছো, তারা এক কাজ করো, ওই যেই ভিডিওটা আছে যে মেয়ের জন্মদিনের কেনাকাটা, বরমশাইকে ডাক্তার দেখিয়ে কেনাকাটা করতে গেলাম, সেই ভিডিওটার কমেন্ট বক্স চেক করে নিও, তাহলে বুঝতে পারবে কারা কারা স্প্যাম কমেন্ট করেছো। কারণ যারা যারা স্প্যাম কমেন্ট করেছো তাদেরকে আমি লাভ রিয়াক্ট দিইনি, তো ওই তারা আর কি দেখলে বুঝতে পারবে। নিজেদের ভুলগুলো একটু শুধরে নিও, তাহলে নিজেদেরই লাভ হবে। ক্ষতি ইউটিউবের দুজ দুই পক্ষেই করে, উভয় পক্ষেরই ক্ষতি করে, কিন্তু যারা স্প্যাম কমেন্ট করে তাদের ক্ষতিটা বেশি করে।
তো নিজে হাতে নিজের চ্যানেলের বারোটা বাজিও না। আমরা অনেকে বুঝে করি, অনেকে না বুঝেই করি। তো বেশিরভাগ মানুষই না বুঝেই করে। তো না বোঝাটা ওই যে বললাম কোনো অপরাধ নয়, একটুখানি দেখে নিও, তাহলেই তোমরা বুঝতে পারবে। হয়তো ভালো ভেবেই করছো কমেন্টটা, কিন্তু কিছু ভালো জিনিস করতে গিয়েও সেটা স্প্যাম কমেন্ট হয়ে যায়। তো সেটা একটুখানি দেখে বুঝে নিও তোমরা, কারণ আমি তো ডিটেলে বলতে পারবো না। আর আমি তোমাদের হিংস দিতে পারবো, কিন্তু ডিটেলে বলতে পারবো না। হিংসগুলো থেকে তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করো আমার কথাগুলো থেকে, যে আমি কি বলতে চাইছি। আর ওই কমেন্ট বক্সটা ঘুরে এসো, তোমরা চেক করে নিও, তাহলে বুঝতে পারবে কারা কারা স্প্যাম কমেন্ট করেছো। তারা আর করো না, কমেন্টগুলো ঠিক করে দিও, অবশ্যই আমার ভালোবাসা পাবে। আমরা প্রত্যেকে প্রত্যেকের হাতটা যত শক্ত করে ধরবো তত তাড়াতাড়ি আর কি সফলতার দিকে এগিয়ে যাব। হ্যাঁ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যে ফাঁকি মারবে সে নিজেই ফাঁকিতে পড়বে, এই হচ্ছে ব্যাপার। তো চলো, এই যে দেখো একদম কিন্তু খুব সামান্য, মানে হাফ চামচিরও বোধহয় কম তেল দিচ্ছি একটুখানি করে, আর কি সুন্দর উঠে যাচ্ছে দেখো। ছাড় একটুখানি ভাঙছেও না কিছু না। হ্যাঁ, একটুখানি বিভিন্ন দেশের ম্যাপের মতো হয়েই যাচ্ছে, পারফেক্ট গোল হচ্ছে না হয়তো, হ্যাঁ তবু ঠিক আছে, খেতে পারফেক্ট হলেই হবে, শেপটা যেরকমই হোক না কেন, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।